Assalamu alaikum everyone, this is your host S M Farhan Tanvir Turjo. Welcome to my YouTube channel Graphic Design with Turjo. প্রথমে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এতদিন আমি ভিডিও দিতে পারিনি। লাস্ট ভিডিও দিয়েছি আট দিন আগে, তারপরে এখনো পর্যন্ত আমি ভিডিও দিতে পারিনি, কারণ পার্সোনাল ইস্যুস নর্মালি থেকেই থাকে আমার লাইফে, এবং তার সাথে পড়ালেখার সাথে সাথে ইউটিউবটা করা আমার জন্য একটু বেশি হ্যাসেল হয়ে যাচ্ছে। তো আমি ট্রাই করব যখনই সুযোগ সুবিধা পাবো আপনাদের জন্য ভিডিও আনার। আপনারা সাবস্ক্রাইব করার মাধ্যমে এবং সাপোর্ট করার মাধ্যমে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে দেরি না করে আমরা একটি অন্যতম একটা নতুন নিশ অথবা ট্রেন্ডিং নিশও বলা যায় না, তেমন একটা ট্রেন্ডিং নাই এই নিশটার, তবে নিশটা নতুন এবং ইম্পর্টেন্ট আছে ডিজাইনিং মার্কেট প্লেসে। তো নিশটা মূলত liquid glass banner U I design. Okay, তো এই ধরনের liquid glass banner U I design বা ইন্টারফেসগুলো আমরা নর্মালি বিভিন্ন mobile application, premium quality application দেখে থাকি অথবা মোবাইল ইন্টারফেসে হলো ইউজ হতে দেখে থাকি। তো আজকে আমরা এইগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা মূলত জানবো। অ্যাডোবি ইলাস্ট্রেটরের থ্রুতে আমরা এই ধরনের লিকুইড ব্যানার আর ইউআই ডিজাইনগুলো আমরা কিভাবে তৈরি করে থাকি। তো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমত আমরা আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে যাব। আগে থেকেই আমি একটা আর্টবোর্ড নিয়ে রেখেছি। আর্টবোর্ডের সাইজ সাইজটা এখানে হ্যাঁ ওকে তিন হাজার তিন হাজার পিক্সেল টু দু হাজার পিক্সেলের একটা আর্টবোর্ড নিয়ে রেখেছি এবং তার উপর একটা শেপ দিয়ে রেখেছি, ব্ল্যাক শেপ। তো ব্ল্যাক শেপটা মূলত বিভিন্ন ধরনের গ্লাস ডিজাইনগুলোকে আরো উজ্জ্বল করে তোলে, যার কারণে আমরা বুঝতে পারবো। তো এখন মূলত আমরা চলেন একটা রেক্টেঙ্গুলার নিই, রেক্টেঙ্গুলার টুল নিয়ে আমরা স্কোয়ার, সম্পূর্ণভাবে একটা স্কোয়ার তৈরি করি। আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরের এ টু জেড কোর্সটা আমি কন্টিনিউ এখনো করতে পারছি না, সেরকম সময় পাচ্ছি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি খুব দ্রুত ট্রাই করব কোর্সটা কমপ্লিট করা। তারপর আপনারা যারা নতুন আছেন আমার এই ভিডিওটা বুঝতে পারবেন না, তখন তারা কোর্স দেখে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এ টু জেড ওখানে আমি ডিসক্রাইব করব। আপনার প্রথম দুইটা ভিডিও আপনারা দেখতে পারেন যে কিভাবে সেট আপ অ্যাপ আপনি ডাউনলোড করতে, অ্যাপ্লিকেশন ডাউনলোড এবং সেট আপ করতে পারেন। তো প্রথমত আমরা একটা শেপ নিয়ে নিছি, রেক্টেঙ্গুলার শেপ। তো রেক্টেঙ্গুলার শেপ আমরা নেওয়ার পরে আমরা কি করব, তো ফিল কালার যেটা, এই দেখেন আপনার হাতের ডান পাশে এখানে অ্যাপিয়ারেন্সের যে অপশনটা লেখা আছে, এখানে ফিল কালার যেটা, ফিল কালারের কালার ব্ল্যাক কালার, সেটার উপর ক্লিক করে আমরা হোয়াইট করে নিব এবং স্ট্রোক কালারটা হোয়াইট করে নিব। এখন যারা আপনার ডিজাইনাররা আছে আশা করি এটা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি, তবে অন্যান্য নন ডিজাইনারদের একটু বুঝতে কষ্ট হবে, কিন্তু ট্রাই করেন বোঝার, অথবা হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারাও নন ডিজাইনাররা যারা আছেন অ্যাডোবি ইলাস্ট্রেটর ইউজ করে আপনারাও তৈরি করতে পারবেন liquid liquid glass design. Okay, তো স্ট্রোক কালার আমরা নিয়ে নিলাম, তো দুইটা আমরা হোয়াইট করে রাখছি। তো স্ট্রোক কালারটা একটুখানি আপাতত ক্ষেত্রে আমরা একটু বাড়াই রাখি, আমাদের প্রয়োজন মতো আমরা বাড়াবো কমাবো, কেন বাড়াবো কমাবো সেটা পরে বলছি। তো আমরা এখানে স্ট্রোক কালার আমরা ফাইভ পিটি দিয়ে রাখবো এবং ফিল কালার দিয়ে রাখবো। এখন আমাদের এখানে যে সূর্যের মতন যে একটা আইকন দেখা যাচ্ছে, এই আইকনের নাম অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সের উপর ক্লিক করব। অ্যাপিয়ারেন্সের উপর ক্লিক করলে আমাদের এখানে কোন পাথের উপর ওর কোন মূলত এই যে আমরা রেক্টেঙ্গেল নিলাম, এই স্কোয়ার শেপটা নিলাম, এটাকে বলা হচ্ছে প্যাথ, এবং সেটার মধ্যে কি কি আছে, আপনার স্ট্রোক আছে, ফিল আছে। এখন স্ট্রোক এবং ফিলে বাম পাশে যে হলো যে আইকনটা আছে তীর আইকন, তীর আইকনটা ক্লিক করলে তার আরো অপশন বেরোবে, স্ট্রোক এবং ফিল। প্রথমত আমরা নিচে ফিলের মধ্যে যাই, ফিলের মধ্যে গিয়ে আমরা কপাসিটির উপর, এই যে কপাসিটি লেখা, এটার উপর ক্লিক করি। কপাসিটির উপর ক্লিক করে আমরা কপাসিটিটা কমিয়ে আমরা বিশ পার্সেন্ট দিয়ে দিই। ওকে, বিশ পার্সেন্ট আমরা দিয়ে দিলাম, বিশ পার্সেন্ট দিয়ে এন্টার করে দিলাম। তো এটা কপাসিটি অনেকটাই কমে গেল। এবং স্ট্রোকের উপর ক্লিক করব। স্ট্রোকের উপর ক্লিক করলে এখন এই পাশে আরেকটা হলো তীর চিহ্ন আসছে। এবার তীর চিহ্ন উপর ক্লিক করি। তীর চিহ্নটা আমরা মূলত ক্লিক করে এখানে যে গ্র্যাডি কালারের মধ্যে গ্রেডিয়েন্ট অপশান আছে, সেই গ্রেডিয়েন্ট অপশানে আমরা ক্লিক করে দিই। ওকে, তো এই হলো গ্রেডিয়েন্ট হয়ে গেল। এবার কি করব, এবার আমরা গ্রেডিয়েন্টের উপর আরো কিছু কাজ আছে, আমরা চলেন গ্রেডিয়েন্ট এখানে এই পাশে হলো মেনু বারে দেখেন গ্রেডিয়েন্ট আর একটা অপশান আছে, এই যে সাদা কালো ও কালার। ওকে, এটার উপর ক্লিক করলাম। এবার এটার উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে সাদা সাদা এবং কালো দুইটা স্লাইডার আছে, গ্রেডিয়েন্ট স্লাইডার, একটা সাদা কালারের একটা কালো কালারের। তো আমরা এই যে তীরটা যদি এদের কাছে নিয়ে যাই, তো গ্রেডিয়েন্ট স্লাইডারের পাশে সম্পূর্ণ যে হলো বারটা দেখতে পাচ্ছি, বারের যে কোনো এক জায়গায় ক্লিক করলে একটা নতুন হলো হলো স্লাইডার বেরোবে। এদিক দিয়েও আমি একটা নতুন স্লাইডার বের করে নিই। ওকে, তো এই দুইটা স্লাইডার বের হলো। তো আমরা স্লাইডারগুলোকে একটা পজিশন মতন পর্যায়ে আনি। তো এই স্লাইডারটাকে আমি বিশ করে দিলাম এবং এই স্লাইডারটাকে আমি আশি করে দিলাম। ওকে, তো স্লাইডারটা বিশ এবং আশি করে দিলাম এবং প্রত্যেকটা স্লাইডারের কালার আমি হোয়াইট করে দিচ্ছি, হোয়াইট হোয়াইট। এবার হোয়াইট করে দেওয়ার পরে এখন আপনারা দেখতেই পাবেন যে সম্পূর্ণভাবে চারিদিক দিয়ে স্ট্রোক হলো হোয়াইট হয়ে গেছে। তো প্রথম একদম প্রথম যে স্লাইডারটা আছে, চলুন সেটার উপর কিছু কাজ করা যাক। এটার অপাসিটি আমরা কমিয়ে দিই, অপাসিটি কমিয়ে আমরা এটাকে পনেরো বানিয়ে দিই, এন্টার। এবং এই লাস্টের যেটা আছে এটারও অপাসিটি আমরা কমিয়ে পনেরো করে দিই, এন্টার। এবার আমরা চলেন উপরে এখানে একটা অপশান আছে, এটা হলো অ্যাঙ্গেল অপশান। অ্যাঙ্গেল অপশানে আমরা এটাকে ফোরটি ফাইভ করে দিই, এন্টার। তো আমাদের কম বেশি মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমরা এই সম্পূর্ণ শেপটাকে ব্ল্যাক এবং হোয়াইট কালারের উপর নিয়ে গিয়ে একটু দেখব। অনেকটাই দেখতে সেম, তাই না? কিন্তু এখনো আমরা যদি একদম ফুললি সেম করতে চাই, চলুন দেখি। এই রকম না, আমরা আসলে এই রকম তৈরি করার ট্রাই করতেছি। একটু ক্লিক করে আমি দেখাই, একটু নেটের সমস্যা যেহেতু, হ্যাঁ চলে আসছে। এইরকম আমরা যদি তৈরি করতে চাচ্ছি তাহলে আমাদের আর একটু কাজ করতে হবে। তো আর একটু কাজ করার মধ্যে আমরা যদি হলো ফিল কালারে আমরা এখানে অ্যাপিয়ারেন্সে আবার যদি ফেরত যাই, তো ফিল কালারে আমরা তো এ করে যে এটা কপাসিটির উপর আমরা একটু কাজ করতে পারি। কপাসিটিটা কমিয়ে আমরা জিরো ফাইভ হুম ফাইভ করে দিলাম এবং স্ট্রোকটা স্ট্রোকটা কমিয়ে স্ট্রোকের কাজটা আমরা এখান থেকেই করতে পারি। চলুন গিয়ে দেখি, স্ট্রোক থ্রি আর টু কমিয়ে দিই টু।
নাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছবির সাথে অনেকটাই হলো মিল দেখা যাচ্ছে, যে এখানে হলো লিকুইড গ্লাসের যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই মিল আছে। তো এটা আর একটু হালকা হয়ে গেছে, চলুন তিন করে দিই। তিন করে দিলে আমার মনে হয় পারফেক্ট হবে। ওকে, পারফেক্ট। তো এইটা দেখতেই পাচ্ছেন যে আমাদের লিকুইড গ্লাস ডিজাইন তৈরি। এখন আমরা অন্যান্য কি বিভিন্ন যে শেপগুলো আছে সেই শেপগুলো আমরা কিভাবে দিতে পারি? আমরা লিকুইড গ্লাস ডিজাইন আমরা যখন একভাবে তৈরি করে নেব, তারপরে আমরা আমরা ওইটা দিয়ে যদি কোনো কাজ না থাকে তাহলে আমরা এক্সট্রাক্ট করে দেব একদম লাস্ট পজিশনে। এই অবস্থাতেই আপনারা আবার ছোট বড় করতে যাবেন না, কারণ তার সাথে স্ট্রোক কিন্তু ছোট বড় হয় না। এই দেখেন, এটা কিন্তু স্ট্রোক হলো সেই পজিশনে লম্বা হয়ে এটা বিস্তৃত হয়ে যায়। আগে যে পজিশন আছে সেই পজিশনে অনুসারে গিয়ে দেখেন এটা কিন্তু ঠিক আছে। তো এইগুলো মূলত আপনাকে হলো এক্সপ্যান্ড করে দিতে হবে। এক্সপ্যান্ডের বিষয়টা আমি পরে আসতেছি। তো চলেন আরো কিছু শেপ আমরা দেখে নিই। তো ইপসাইলন দিয়ে আমরা একটা সার্কেল তৈরি করে নিই। কিছুই করতে হবে না আপনাকে এক্সট্রা করে। সার্কেল নিচ্ছেন না, জাস্ট এখান থেকে যে I dropper টুল আছে না, I dropper tool click করো, তৈরি। এবার একটা হলো রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল নিই। এই দেখেন রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল। এটা যদি আপনাদের কাছে রাউন্ড না থাকে, এই যে হলো যে কোনার মধ্যে যেগুলো দেখছেন এইগুলোকে ধরে একটু টান দিবেন, আরো রাউন্ডেড হয়ে যাবে। তো এখানে আপনি I dropper দিয়ে আবার ক্লিক দেখেন হয়ে গেল। তো এদিক দিয়ে আর কি দেখতে চান, স্টার, চলেন স্টার একটা দেখিনি। স্টার আমি একটা ক্লিক করলাম, স্টার ক্লিক করে এটাকে I dropper দিয়ে দেখি, এই দেখেন স্টার দিয়ে হলো এরকম। তো এইভাবে আপনারা শেপগুলো একটা ক্রিয়েট করে তারপরে শেপের অ্যাঙ্গেল এবং পর্চার চেঞ্জ করে আপনারা হলো গ্লাস এফেক্ট, আপনার গ্লাস এফেক্টের আরো কিছু ডিজাইন ইন ফিউচার আমি আনবো, তবে তো মেনলি সবচেয়ে বেসিক ডিজাইন। এখন আপনারা বলতে পারেন যে এই লেখাটা মূলত কি করছে, আপনারা কি লেখাও টেক্সটও কি আমরা গ্লাস এফেক্ট দিতে পারি? অবশ্যই দিতে দিতে পারবো না। চলেন আমি আমার ইউটিউব চ্যানেলের নাম লিখি, graphic design with Turjo. O sorry, আমি আসলে খেয়াল করিনি, ছোট পজিশনে আছে।
Graphic design with Turjo. Okay, এটা আমরা হলো ইয়ে তৈরি চেঞ্জ করে নিই, টেক্সট ফন্ট চেঞ্জ করে কি ফন্ট দিতে পারি। চলুন একটু স্টাইলিশ ফন্ট, না রেগুলার ফন্টই রাখি, রেগুলার একটা ফন্ট নিলাম। এখানে আমরা আচ্ছা টেক্সটের মধ্যে কিন্তু আপনার হলো এই এফেক্টটা এত সহজে, তাহলে আপনি কি কি করতে হবে, অবজেক্টে গিয়ে টেক্সটটাকে এক্সপ্যান্ড করে নিতে হবে, এক্সপ্যান্ড, ওকে। এখন ট্রাই করি, তারপরও দেখা যাচ্ছে গ্রুপ, আমরা প্যাথফাইন্ডার দিয়ে সবগুলো শেপকে ফিল করে দিই এবং তারপরে ও আপনার ফিল কালারটা হলো ফুল ছিল, এই জন্য এই সমস্যা হচ্ছে। এই দেখুন ফিল কালারটা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু এই যে এফেক্টটা দেখা মতো দেখছেন আপনারা। তো এইভাবে মূলত আপনারা রাইটিং এর মধ্যেও আপনার হলো গ্লাস গ্লাস টেক্সচার অথবা বলুন না কেন লিকুইড গ্লাস ইউআই এটা দিতে পারেন, এফেক্টটা দিতে পারেন। তো এটাই ছিল এই পর্যন্ত আপনার ডিজাইন। তারপরে হলো আপনার কিভাবে ফাইল তৈরি করবেন, it's up to যেভাবে চান সেভাবে আপনি ফাইল তৈরি করেন, অ্যাডোবি স্টকে আপলোড করতে অন্যান্য বিভিন্ন জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এই দিয়ে। তো আজকের জন্য আর সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে খুব দ্রুত দেখা হচ্ছে। তবে ভিডিও শেষ করার আগে আমি কিছু একটা পার্সোনাল বিষয় আমি বলতে চাই যে আপনারা অনেকেই আছেন, most of the most of them are my friends, তো আপনারা কাইন্ডলি কমেন্ট করবেন ভিডিওতে। আপনাদের আপনারা কোনো ভিডিওতে কমেন্ট করেন না, কারণ আমি আপনারা যদি প্রপার কোশ্চেন যদি ভিডিওতে, তাহলে অন্য কারোর যদি ডাউট থাকে সেটা ভিডিও দেখার মাধ্যমে এবং নিচে কমেন্ট করা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আপনারা আমাকে পার্সোনালি এসে হলো কমা মেসেজ দিচ্ছেন, তো সেইটা মূলত না করলে বেটার হয়। অন্যান্যদের সুবিধার্থে আপনাদের উচিত তারা ডাইরেক্ট ইউটিউব ভিডিওর নিচেই কমেন্ট করেন, আমি সর্বোচ্চ ট্রাই করব আপনাদের যত দ্রুত ভিডিওর কমেন্টের অ্যান্সার দেওয়া। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।